আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ জানবো আপনাদের কি ভুলের কারণে কন্ট্রোলারগুলা এভাবে পড়ে যায়, সেটা নিয়ে আজকের ভিডিওটি। চলুন তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ফিরে এসেছি আবার ইন্টারপর। এখানে লক্ষ্য করলে দেখতে পারবেন মোসফেটগুলা পড়ে গেছে, এ পাশে মোসফেট পড়ে গেছে, এ পাশে পুরা সার্কিটটাই পড়ে গেছে। এটা কি কারণে হয়, এটা কি ভুলের কারণে হয়, এটা আপনাদের আজকে জানতে হবে। ইজি বাইক চালাইতে গেলে ইলেকট্রিক গাড়ির সাথে থাকতে হলে এটা জানতে হবে। এটা হচ্ছে পিক আপ, এই পিক আপটা মারার ভুলে কিন্তু এভাবে পড়ে। এখন একটা গাড়ি যখন আমরা পিক আপ দেই তখন কিন্তু চলে, হঠাৎ করে কিন্তু এ ধরনের খরচ করে সমস্যা হয়ে যায়। তারপর ড্রাইভাররা বুঝেই না যে এটা কি সমস্যা হয়ে গেছে, তখন বারবার পিক আপ ধরতে থাকে। একটি ড্রাইভার যখন আরেকটি ড্রাইভারকে জিজ্ঞেস করে তখন ওই ড্রাইভারটাও এসে পিক আপ ধরে। স্ট্যান্ডে যদি হয় তাহলে তো কথাই নাই, মানে 2 4 5 10 জনের ধরে। তো আসলে এটা কি কারণে হয়? এখানে নেগেটিভ এবং থেকে যখন শর্ট হয় তখন মোটরটা জাম হয়ে যায়। মোটরটা যখন জাম হয়ে যায় তখন হয়তো নেগেটিভ থেকে শর্ট, না হয় পজিটিভ থেকে শর্ট, অর্থাৎ মোসফেট শর্ট হয়ে থাকে, নেগেটিভ পজিটিভ শর্ট হয় না। যখন আমরা বারবার পিক আপ দেই, এই মোসফেটগুলা শর্ট হওয়ার পর নেগেটিভ পজিটিভ শর্ট হয়ে যায়, যার ফলে কন্ট্রোলার এভাবে পড়তে থাকে। অর্থাৎ 60 ভোল্ট ডিসি 60 ভোল্ট সম্পর্কে যাদের ধারণা আছে, অর্থাৎ 5টি ব্যাটারি লাল কালা তার একত্র হয়ে যায়, তখনই কিন্তু এ ধরনের সার্কিট পড়ে যায়। নেগেটিভ থেকে যদি শুধু শর্ট হয় তাহলে কখনোই এভাবে পড়ে যাবে না, শুধু মোসফেটগুলা পড়ে যেতে পারে, পাশাপাশি শর্ট হয়ে থাকতে পারে। যখন পজিটিভ থেকে শর্ট হবে তখনও এ ধরনের সমস্যা হতে পারে। যখন একটা ড্রাইভার বারবার পিক আপ ধরতে থাকে, একের পর এক পিক আপ ধরতে থাকে, একটা সময় নেগেটিভ পজিটিভ শর্ট হয়ে যায়। যখন নেগেটিভ পজিটিভ শর্ট হয়ে যায় তখন এ ধরনের সার্কিটগুলা নষ্ট হয়ে যায়, এ ধরনের সার্কিটগুলা পুড়ে যায়, সেই কন্ট্রোলার কখনোই মেরামত করা সম্ভব হয় না। তখন এই কন্ট্রোলার অবশ্যই নতুন লাগাইতে হয়। যখন ড্রাইভাররা আমাদের কাছে আসে তখন আমরা বলে দেই আপনি এ ধরনের সমস্যাগুলাই করেছিলেন, যার ফলে আপনার কন্ট্রোলারটা একেবারে ড্যামেজ হয়ে গেছে, এটা মেরামত করার যোগ্য না। আর যদি সার্কিটটা ভালো থাকতো তাহলে মেরামত করা সম্ভব হইতো। তো ড্রাইভার ভাইদের জন্য আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই বলছি আজকের ভিডিওতে জানতে পারবেন যদি কখনো গাড়ি এ ধরনের সমস্যা হয়, তার মোটর জাম হয়, তাহলে নীল সবুজ হলুদ তার খুলে ফেলুন, খুলে ফেলে যে কোনো একটা মিস্ত্রির কাছে নিয়ে যান। আর যদি সেটা না করেন, পাশাপাশি আপনার মোটরটাও ড্যামেজ হয়ে যেতে পারে, মোটরের ম্যাগনেট জিরো হয়ে যেতে পারে, কয়েল পড়ে যেতে পারে, তারগুলো পড়ে যেতে পারে, আপনার গাড়ি অনেক জাম হয়ে যাবে। বেশি জাম হওয়ার কারণে মোটর, কন্ট্রোলার, ওয়ারিং পর্যন্ত সমস্যা হয়ে যেতে পারে। তাই বলছি, যারা ইজি বাইক চালান এই ভুল কখনো করবেন না। যখন গাড়ি জাম হবে তখন বুঝতে হবে আপনার কন্ট্রোলার নষ্ট হয়েছে। আর কন্ট্রোলার নষ্ট মেরামত করার জন্য অবশ্যই নীল, সবুজ, হলুদ তিনটি তার খুলে তারপর মিস্ত্রির কাছে যাবেন। আজকের ভিডিওটি কেমন ছিল কমেন্টে জানাবেন।